যদিও আমার দেশের বাইরে বিয়ে হয়েছে, প্রবাসে থাকি আমি, তারপরেও আমি ইয়াং বয়স থেকেই, মানে আমার ছাত্রী জীবন থেকেই সবসময় খুব সাধারণ জীবন যাপনের প্রতি ঝোঁক ছিল। যে মফস্বলে একটা নয়টা পাঁচটা চাকরি করব, বারান্দায় মোড়ায় বসে হাজব্যান্ডের সাথে চা খাবো, কুটুর কুটুর করে গল্প করব, এ ধরনের সাধারণ জীবন যাপনই আমি কল্পনা করেছি সারা জীবন। এদেশে এসেও আমার যে খুব বেশি অ্যাম্বিশন ছিল তা না। আমার আমি সবসময়ই সাদামাটা জীবনযাপনই করেছি এবং এখনও করছি। খুব জৌলুসপূর্ণ জীবনযাপন আমি করি না। তো আমার মনে হয় যে মিনিমালিস্টিক লাইফে যতটুকু আনন্দ, হ্যাঁ অনেকে ম্যাটেরিয়ালিস্টিক লাইফে অনেক আনন্দ পান, সেটা আমি পাই না, খুব ভালো কথা। অনেকে বলে যে মিনিমালিস্টিক লাইফে কোনো গ্রোথ নেই, কারণ আপনার মেন্টালিটি যখন ছোট থাকে তখন আপনার চাহিদা যখন ছোট থাকবে, আপনার ডিমান্ডটা মানে আপনার আকাঙ্ক্ষাটাও তখন কমে যায়, এটা সত্য কথা। সেজন্যই হয়তো বা আমি অন্যদিকে দৌড়াইনি, আমি খুব শান্তিপূর্ণভাবে আমি যতটুকু দরকার আমার ততটুকুই আমি আর্ন করি, ততটুকুই খরচ করি, এভাবে আমি আমার জীবনযাপন চালাই। আর সিম্পল লাইফ লিড করার জন্য তিনটা জিনিস আমার মনে হয় যে খুব জরুরি। একটা হচ্ছে take care of your life, take care of yourself. যে জীবনযাপনের ক্ষেত্রে যে নিজের জীবন আছে তো পৃথিবী আছে, জীবন নাই তো পৃথিবী নাই। সো জীবনের প্রতি একটু যত্নশীল হওয়া, আর এটা কোনো স্বার্থপরতা নয়, এটা হচ্ছে নিজের জন্য দরকার, আপনার আপনজনদের জন্য দরকার। আপনি যদি ভালো না থাকেন, খুশি না থাকেন, আপনি তাদেরকেও ভালো রাখতে পারবেন না, খুশি রাখতে পারবেন না। আমি স্বার্থপর হতে বলি না, আত্মকেন্দ্রিক হতে বলি না, শুধু নিজেকে একটু ভালোবাসা দিতে বলি, ঠিক আছে? তো দুই নাম্বার হচ্ছে মেন্টাল হেলথ। মেন্টাল হেলথের জন্য যেটা করা ভালো সেটা হচ্ছে ভালো বই পড়া, ভালো ওয়াজ শোনা, মোটিভেশন শোনা, এগুলো আমাকে অনেক ওয়ার্ক করে। আমি যখন একটু আপসেট থাকি, একটু কাজে কর্মের প্রেশার থাকে, আমার কাছে মনে হয় যে আমি একটা সুন্দর গান শুনলে বা একটা সুন্দর, আমি যদি একটা দোয়া শুনি, কেরাত, কোরআন কোরআন তেলাওয়াত শুনি, কিংবা ওই যে বললাম সুন্দর একটা গান শুনি, কিংবা একটু সুন্দর করে সেজে একটু আয়নার দিকে তাকাই, আমার মন ভালো হয়ে যায়। আমি এই ছোটো ছোটো, কিংবা হাজব্যান্ডকে বলি আমাকে একটু কফি খাইয়ে নিয়ে এসো। তো এটাই হচ্ছে আমার মেন্টাল হেলথ ভালো থাকার একটা প্রক্রিয়া। আর আমি চেষ্টা করি সেসব মানুষদের কাছ থেকে দূরে থাকতে ইদানিং যারা টক্সিক। হ্যাঁ, অনেক সময় আপনজনরা আপনার টক্সিক হতে পারে, তাদের তো ছেড়ে যেতে পারবেন না, বন্ধুবান্ধবের ক্ষেত্রে হতে পারে, কিন্তু মায়ার টান আছে, তাদেরকেও ছাড়তে পারবেন না। তবে চেষ্টা করবেন যে নিরাপদ দূরত্বে থাকতে, যাতে সেই তাদের সেই টক্সিক আচরণটা আপনার জীবনে হাবি হতে না পারে, আপনার জীবনকে টক্সিক করতে না পারে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর তৃতীয়ত হচ্ছে যে get rid of all junk junk declutter yourself. Declutter yourself হচ্ছে যে আপনি আপনার জীবন থেকে যে এক্সট্রা যে জাঙ্কগুলো আছে, যেগুলো দরকার নেই, সেগুলো গেট রিড অফ করুন। সেটা ফিজিক্যাল হতে পারে, মেন্টাল হতে পারে, ডিজিটাল হতে পারে। তো এ বিষয়ে আমি পরে একটা নতুন ভিডিও বানাবো। তো আজকে এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ সবাই। জীবনকে যত সহজ করে দেখবেন, জীবন তত সুন্দর হবে, ততই উৎসব মুখর হবে, ততই আপনি শান্তি পাবেন, স্বস্তি পাবেন। আর আমার মনে হয় যে সুখ হচ্ছে সোনার হরিণ, তার পিছনে ছোটা কেন? শান্তি আর স্বস্তিটুকু যদি পান, সুখের ছাড়পত্র এমনি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।